আজকে যে দামে ফ্লেকভি দেবো, ঠিক আছে, দর্শক না নিতে পারলে আফসোস করবে।
জি জি জি, মানে এত কম দাম থাকবে, মানে দর্শক না নিলে আফসোস করবে আজকে।
এত কম দামে ফ্লেকভি বাচ্চা দিব, আসলে আফসোস করবে। তুমি দর্শকের দেখা যে দুইটা গরু একটা গরুর দামে দেব, দুইটা ফ্লেকভি দেবো ইনশাল্লাহ, একদম 100 100 হবে।
অর্থাৎ একটা গরুর দাম আছে দুইটা ফ্ল্যাগ দেখবেন। মাশাআল্লাহ, জাত মানে ভালো হয়ে যাবে মাশাআল্লাহ, সব তো দুটাই হেভি কোয়ালিটি।
হেভি মানে তুমি দর্শকের দেখা, আমি তো হেভি বললে হবে না, দর্শক যাচাই বাছাই করে নেবে, একদম হেভি গরু কাকে বলে।
সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন? এটা
কাকা একটা ফ্লেকভি বাচ্চা তুমি দর্শকের দেখাও যে জাতমান কাকে বলে, পা হাত পা গুলা দেখাও, মাথাটা দেখাও, কানগুলা দেখাও, হ্যাঁ একদম ফুট, একদম এক বোর্ড তুমি দেখাও, হাতের এক বোর্ড একটা মাপের একটা ফ্লেকভি বাচ্চার, এটা 8 মাস প্লাস বয়স হবে মামা।
ফ্লেকভি। জি জি, এই বাচ্চার বয়স কেমন? ফ্লেকভির বকনা।
ফ্লেকভি বকনা মাজারা তুমি দর্শকের দেখাও, চামচুচাটা দর্শকের দেখাও।
মাশাআল্লাহ, মাজারা দর্শক দেখাই আমরা।
ও একটা, আমি আসলে গরু বিক্রি করব, গরুর জাতমান নিয়ে তুলে ধরবো, দর্শকের যদি পছন্দ হয় দর্শক নেবে।
জি জি, মাথার দর্শক একবার দেখান।
দর্শকের দেখাও যে কি জিনিস, এক হ্যাঁ শিং হবে, দেখো এক বোর্ড মাথাটা একদম গোলাপি, এক গোলাপি কাকে বলে,
এটা তো শিং হবে না? শিং হবে। সবকিছু কি গোলাপি? মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো।
একদম 100 কোয়ালিটির হবে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, নিজের চোখে দেখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিয়ে গেলে ইনশাল্লাহ ভালো হবে।
জি, এটা নিপিল আমার দর্শক দেখা দেন, চারটা নিপিল দর্শক দেখা দিই।
দর্শকের দেখাও যে দর্শক দেখো আসলে কতটা চমৎকার একটা নিপুল, দেখো যে কি জিনিস আসলে, হ্যাঁ একদম বড় বড় কি জিনিস তুমি দর্শকের দেখাও যে আমি মুখে বললাম তা না, কিন্তু জিনিস হতে হবে 100 100 কোয়ালিটি হতে হবে, 100 কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, নিপিলগুলো তো অনেক বড় বড় আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি থাকা লাগবে। এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চারা কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
আমি দুইটা বাচ্চা একসঙ্গে রাখিছি, দুইটাই ফ্লেকভি বাচ্চা। হ্যাঁ একটা তোমার হচ্ছে 8 মাস প্লাস হবে, একটা 10 মাস প্লাস মাইনাস বয়স হবে, দুইটা জোড়ায় দাম বলে দিব।
জি জি, দুইটা জোড়া দাম বলে দিবেন। জি, পরবর্তী 2 নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
দেখাও
প্রতিদিন আসছেন সিরিয়াল নাম্বার 2, মানিক রতন জোড়া একই রকম।
একই রকম দুটা বাচ্চা, একদম 100 কোয়ালিটির বাচ্চা। তুমি দেখাও, খালি ফ্লেকভি বললে হবে না, পাউডার দেখাও দর্শকের।
জি, যেটা বয়স কেমন আছে?
এটা 10 মাস প্লাস মাইনাস বয়স হবে, হাই কোয়ালিটির একটা বাচ্চা দর্শকের দেখাও, দুইটা বাচ্চা।
জি জি
আমার বিশ্বাস কোনো দর্শক ভাই যদি খামার করে ইনশাল্লাহ কোনোদিনও লস হবে না।
জি জি,
আর দুইটা বাচ্চা একটা গরুর দামে দেবো ইনশাল্লাহ, এক গরুর দামে দুই বাচ্চা দেবো।
এক গাড়ির দামে দুই বাচ্চা। মাথা দর্শক আরেকবার দেখাই আমরা,
দেখাও দর্শকের, একদম ঠোঁটমোট গোলাপি, ঠিক আছে, কান মানগুলো দেখাও, মাথাটা একদম ছোট আছে, হ্যাঁ একই রকম কোয়ালিটি দুইটা বাচ্চা, একদম চামড়ায় দেখো রসুনের চুষা, রসুনের চুষা।
একই রকম কোয়ালিটি। চামচা কি অবস্থা আছে? একবার রসুনের চুচা। মাশাআল্লাহ, নিপিল দর্শক দেখাই দিই আমরা।
দর্শকের দেখাও যে নিপুল কাক কয়ে দেখো, আর কত পরিমাণে শান্তশিষ্ট তুমি গরুটা দর্শকের দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, নিপিলগুলো বড় বড় আছে,
হ্যাঁ একদম বড় বড়, মানে কি একদম
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে।
দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাথা রাখবার দর্শক দেখান আমরা, দুটো এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
দেখাও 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 দেখাও।
কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
দাম এক ভিডিওর প্রথমে বলেছি যে আমি যে দুইটা গরু একটা গরুর দামে দিব মাত্র 1,60,000 টাকা।
দাম বলেন, দামটাকে আমরা শুনি।
তারপরে দর্শক দরদাম করে নেবে, এটি বাটা অ্যাপেক্সের শোরুম না যে একদম না, একদম হবে না, আপনার 10 টাকা দাম বলে নেবেন, দরদাম করে ইনশাল্লাহ নেবে।
যে একদম একদম হবে না, দর দামের সুযোগ আছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা জোড়ায় নিলে দাম রাখবেন।
1,60,000 টাকা।
পিএস সাইডে দর্শক দেখাই আমরা।
দুইটা বাচ্চা জোড়ায় নিলে কেমন দাম বললেন?
1,60,000 টাকা জোড়ায় নিলে।
জোড়ায় নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে হ্যাঁ একটু ভিন্নতা আসবে, যেহেতু একটা বড় আছে একটা ছোট আছে।
দামে ভিন্নতা আসবে। পরবর্তী দর্শক দেখাই আমরা। যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে 3। এটা কেটে গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, তুমি দর্শকের দেখাও।
এটা বয়স কেমন আছে?
এটা 9 মাস প্লাস বয়স আছে।
9 মাস প্লাস মাইনাস।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। খাওয়া দাওয়া কি অবস্থা দেখি একটু ঘুরান।
এই দেখো খাওয়া দাওয়াটা দর্শকের দেখাও তুমি, একদম শুকনা খের খাচ্ছে।
শুকনা খেয়ার কাছে না? মাশাআল্লাহ। এটা নিপিল আমার দর্শক দেখা দেন, নিপিল চারা দর্শক দেখা দেন।
দর্শকের দেখা যে নিপিল কাকে বলে আর কত পরিমাণে তলা, তুমি দর্শকের দেখাও।
এটা আপনারা যেহেতু ব্যবসা বাণিজ্য করছেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে ধারণা?
এটা 16-17টা দুধ হবে, 25-30-এর গল্প দিয়ে লাভ নাই, দেওয়ার মালিক আল্লাহ।
যে দেয়ার মালিক আল্লাহ। আশা করতেছেন যে 16-17 আসতে পারে।
16-17টা দুধ হবে।
এটা এবারে গড় বয়স কেমন আছে এটার?
এভারেজ গড় বয়স আছে 9 থেকে 10 মাস।
এটা আমরা 10 নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা দুটা বাচ্চা আমি একসঙ্গে দাম রাখছি দর্শক একসাথে, হ্যাঁ জোড়ায় দাম রাখছি মাত্র 1,55,000 টাকা।
জি, জোড়ায় দাম বলে দিবেন। 2 নম্বর দর্শক দেখেন আমরা।
দেখাও
যেটা নিয়ে আসছেন জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4। মাশাআল্লাহ, একটা সুপার কোয়ালিটি গরু। এটা কি দুটো ভাই?
একটা, এটা হচ্ছে একটা এডিএল এর একটা বাচ্চা, তুমি দর্শকের দেখা যায় 100 কোয়ালিটির একটা বাচ্চা, একদম 100 কোয়ালিটির একটা বাচ্চা।
একেবারে 100 কোয়ালিটি।
পা হাত পা গুলো দেখাও, মাথাটা দেখাও, নাক মুখ একদম ঠোঁট মুখ সব গোলাপি, কানগুলো ছোট ছোট, ঠিক আছে। এটা 25-30 লিটার দুধের গাভী হবে আল্লাহ যদি বাঁচা রাখে।
এবারে গড় বয়স কেমন?
এটা এভারেজ গড় বয়স 10 মাস প্লাস মাইনাস, একদম ফিটনেস বাচ্চা, একদম একদম 100 কোয়ালিটির বাচ্চা হবে।
ভাই এটা তো গ্রোথ নেছে একটা বাচ্চা। জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। মাশাআল্লাহ, 100 কোয়ালিটি। এটা নিপিলে দর্শক দেখা দেন, মানে ভালো হবে,
দর্শকের দেখাও একদম 100 কোয়ালিটির তলাটা দর্শকের দেখাও না, কত সুপার কোয়ালিটির তলা, বানগুলা দেখাও, 100-100 কোয়ালিটির বাচ্চা
100 কোয়ালিটি। মাশাআল্লাহ। এই জোড়া জোড়া একসাথে দেখাই আমরা।
দেখাও দর্শকের।
দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
মাত্র 1,55,000 টাকা দরদাম করে নেবে। অ্যাপেক্সের বাটা শোরুম না আমার, দরদাম করার সুযোগ আছে আমার কাছে নাই, এক দামের কোনো সুযোগ নাই,
দরদামের সুযোগ আছে, আর এক দামের কোনো সুযোগ নাই। আপনি যেমন দরদাম করে নিয়ে আসেন, দর্শক দরদাম করে নেবে।
দরদাম করে নেবে দর্শক।
মাশাআল্লাহ। জোড়ার দাম কত বললেন দুইটা?
1,55,000 টাকা দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। তো আজকে 4টা বাচ্চা দেখাবেন,
চারটা বাচ্চাই দর্শকের দেখাবো।
ওগুলো দর্শক দেখলাম। ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
যে এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যোগাযোগ করে আসতে পারবে।
আর প্রবাসীরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে নেবে।
জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা, সকল ধরনের সুযোগ সুবিধা পাবে।
যে ইনশাল্লাহ আমি সকল ধরনের সুযোগ সুবিধা প্রবাসী ভাইদের জন্য রাখিছি।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।